ভারতীয় স্ক্রিপ্ট রূপায়িত করার কাজে নেমেছে কিছু মানুষ, আসিফ নজরুল। সাংবাদিক মুন্নি সাহা গ্রেফতার। রামপুরায় ইডেন কলেজ শিক্ষার্থীর লাশ উদ্ধার। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, ব্যবসায়ীরা বিপদে। মধ্যরাতে বিয়ের খবর জানালেন চিত্রনায়িকা কেয়া। এবারে বিস্তারিত। কিছু মানুষ ভারতীয় স্ক্রিপ্ট বাংলাদেশে রূপায়িত করার কাজে নেমেছেন বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তার মতে, উদ্দেশ্যমূলক সমালোচনার কারণে অন্তর্বর্তী সরকারকে শক্তিহীন করা, আন্দোলনকারীদের মধ্যে অনৈক্য নিয়ে আসা এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। আজ শনিবার সন্ধ্যায় জাতীয় প্রেসক্লাবে স্মৃতির মিনার গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশ শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অধ্যাপক আসিফ নজরুল। এই আলোচনা সভার আয়োজক বাংলাদেশ সংবাদ সংস্থা। সভায় প্রধান উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমাদের কাজের সমালোচনা করবেন, সমস্যা নেই, কিন্তু যখন সম্পূর্ণ আজগুবি এবং মিথ্যা তথ্য দিয়ে ব্যক্তিগত চরিত্র হনন করা হয়, তখন মনে হয় সমালোচনাটি অসৎ উদ্দেশ্যে করা। এই সরকারকে শক্তিহীন করা, আন্দোলনকারী মানুষের মধ্যে অনৈক্য নিয়ে আসা এবং দেশকে অস্থিতিশীল করা। পরাজিত শক্তির হাতে অস্ত্র তুলে দেওয়ার অভিপ্রায়ে এগুলো করা হয়েছে। তখন মনে হয় এই দেশকে ঘিরে আমাদের এক প্রতিবেশী দেশের স্ক্রিপ্ট আছে না, শেখ হাসিনা চলে গেলে আর কেউ দেশ চালাতে পারবে না, অথবা দেশ উগ্রবাদীদের খপ্পরে পড়বে। সাংবাদিক মুন্নি সাহা গ্রেফতার। শনিবার রাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। কার যাত্রাবাড়ি থানায় দায়ের করা একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন। জানা গেছে, রাজধানীর কারওয়ান বাজারে এক টাকার খবরের অফিস থেকে বের হয়ে সবজি কিনতে যান মুন্নি সাহা। সেখানে গিয়ে তিনি জনতার তোপের মুখে পড়েন। কারওয়ান বাজারে জনতা টাওয়ারের সামনে সবজি কিনছিলেন মুন্নি সাহা। এ সময় তাকে চিনতে পেরে একদল লোক বিক্ষুব্ধ হয়ে তার উপর চড়াও হন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় তেজগাঁও থানা পুলিশ। উল্লেখ্য, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহতের ঘটনায় একটি হত্যা মামলা হয়েছে। গত বাইশে আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা দায়ের করে নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশ ও র্যাব কর্মকর্তাদের আসামি করা হয়েছে। পাশাপাশি সাতজন সাংবাদিককেও এই আসামি এই মামলায় আসামি করা হয়। তাদের মধ্যে একজন হলেন মুন্নি সাহা।
রামপুরায় ইডেন কলেজ শিক্ষার্থীর লাশ উদ্ধার। রাজধানীর রামপুরা এলাকা থেকে ইডেন মহিলা কলেজের এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তার নাম বর্ষা আক্তার। আজ শনিবার সন্ধ্যা সাতটার দিকে এই ঘটনা ঘটে। পরিবারের দাবি, তিনি আত্মহত্যা করেছেন। বর্ষা আক্তারের মামা আব্দুল মালিক ভোরের আলোকে বলেন, তার ভাগ্নি ইডেন কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলেন। রামপুরায় খালার বাসায় থেকে লেখাপড়া করতেন। কী কারণে তার ভাগ্নি আত্মহত্যা করেছেন তা তিনি জানেন না। রামপুরা থানার পুলিশ পরিদর্শক ফখরুল ইসলাম ভোরের আলোকে বলেন, আজ সন্ধ্যায় খবর পেয়ে পুলিশ বাসার দরজা ভেঙে জানালার সঙ্গে ঝুলন্ত অবস্থায় ওই শিক্ষার্থীর মরদেহটি উদ্ধার করে। এই সময় তার বিছানা থেকে দুটো মুঠোফোন উদ্ধার করা হয়। তবে মুঠোফোন দুটি চালু করা সম্ভব হয়নি। ময়না তদন্তের জন্য বর্ষা আক্তারের মরদেহ ঢাকা মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, ব্যবসায়ীদের বিপদে। রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তারা গাড়ির ইঞ্জিন হলেও শিল্পপতি বা ব্যবসায়ী হচ্ছেন সেই যানের চাকা। কিন্তু চাকা যেন আর চলছে না। না চলার কারণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম খারাপ অবস্থা। বিভিন্ন জায়গায় মাস্তানি এবং চাঁদাবাজি চলছে। রাজধানীর একটি হোটেলে আজ শনিবার Dhaka Chamber of Commerce and Industry আয়োজিত বেসরকারি খাতের পূর্বাভাস, প্রত্যাশা ও অগ্রাধিকার শীর্ষক বাণিজ্য সম্মেলনে ব্যবসায়ীরা এই সকল কথা বললেন। মধ্যরাতে বিয়ের খবর জানালেন চিত্রনায়িকা কেয়া। একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা কেয়া তার বিয়ের খবর জানালেন। গতকাল বুধবার মধ্যরাতে ফেসবুক পোস্টের মাধ্যমে খবরটি তিনি জানান। বরের পরিচয় এমনকি বিয়ের অনুষ্ঠানের কোনো স্থির চিত্র প্রকাশ করেননি। শুধু বললেন, বিয়ে করেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। চিত্রনায়িকা কেয়ার ফেসবুক পোস্টের দিকে খেয়াল করলে বোঝা যায়, কয়েকদিন ধরে তিনি তার মা, অসুস্থ মা এবং বোনকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলেন। এর মধ্যে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে ফেসবুক পোস্টের মাধ্যমে বিয়ের খবরটি জানান তিনি। কেয়া জানিয়েছেন, দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে কেয়ার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। জানা গেছে, কেয়ার বরের নাম মোস্তাক কিবরিয়া। তিনি পেশায় একজন ব্যবসায়ী। নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চেয়ে কেয়া বলেন, একদম হঠাৎ করেই পারিবারিক আয়োজনে আমাদের বিয়েটা হয়েছে। মা এবং বোন অসুস্থতার কারণে ঘরোয়া আয়োজনে আপাতত বিয়ের আনুষ্ঠানিকতা সারতে হয়েছে। ইচ্ছে আছে শীঘ্রই কাছের মানুষদের নিয়ে একটা অনুষ্ঠান করব। উল্লেখ্য, এটি কেয়ার চার নম্বর বিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।